বিশ্বের বুকে বাংলার মুখ যারা চিনিয়েছেন, বুক চিতিয়ে তুলে ধরেছেন লাল সবুজ পতাকা, Bangladesh কে যারা চিনিয়েছেন নবরূপে, পাখির পাখায় উড়িয়ে দিয়েছেন বাংলা নামের দেশটিকে, সেই সব দূতকে নিয়ে ডিবিসি নিউজের বিশেষ আয়োজন প্রাউড অফ you. কারণ আমরাও তাদের বলতে চাই প্রাউড অফ you.
প্রথম ফিল্ম হচ্ছে নোনা পানি। আমার একটা মজার জিনিস হচ্ছে, আমার প্রথম বিজ্ঞাপনে আমি শুট করছি হচ্ছে, আমার ডিওপি ছিলেন নেহাল ভাই, নেহাল কুরেশি। ওইটাতে ইনভলভ হয়েছে, আমাকে বেসিক্যালি প্রথম অ্যাপ্রোচ করছে হচ্ছে নেহাল ভাই, যে সে এরকম একটা ফিল্ম আছে, তুমি করবা কিনা, আমি করবো। আমি বলছি ভাই হ্যাঁ করতে পারি, যেহেতু আমার প্রথম ফিল্ম। আমি বলছি যে হ্যাঁ নেহাল ভাই যেহেতু আছে করা যায়। তারপর হচ্ছে ডিরেক্টরের সাথে কথা বললাম, উনি একদিন মিটিং করলাম, তো গল্প ভালো লাগলো আমার কাছে যে হ্যাঁ হইতে পারে, একদম আমাদের এখানকার গল্প আর কি। আমি অ্যারাউন্ড মানে সব বিজ্ঞাপন বলতে পারবো না, আমি 600 প্লাস বিজ্ঞাপন বা 700 প্লাস বিজ্ঞাপনে কাজ করছি। আর এখন তো যে ফিল্ম করতেছি, প্রায় 9টা ফিল্মে কাজ করছি অ্যাজ এ আর্ট ডিরেক্টর। ওটিতে কাজ করতেছি, মানে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম।
সিনেমাকে দর্শক প্রিয় করে তোলার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখে আর্ট ডিরেক্টর, যাদের নিপুণতায় তৈরি হয় সেট ডিজাইন। তেমনি একজন আর্ট ডিরেক্টর বা শিল্প নির্দেশক শিহাব নুরুন নবী, যিনি আলী, তাণ্ডব, নোনাজলের কাব্য, শনিবার বিকেল, রিক্সা গার্ল, মহানগর 2, কালপুরুষ, জয়ার, শারমিন, ব্ল্যাক মানি বা চক্করের মতো সিনেমায় কাজ করে প্রশংসা কুড়িয়েছেন। Shihab Nurun Nabi, proud of you.
Thank you.
Cannes চলচ্চিত্র উৎসবে Bangladesh এর স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আদনান আল রাজীব পরিচালিত আলী স্পেশাল মেনশন পেয়েছে এবং এজন্য আসলে আমি আপনাদের যারা যুক্ত আছেন এই আলীর সাথে সবাইকে অভিনন্দন জানাতে চাই। এবং আমি যতদূর জানি যে আপনি কানেও গিয়েছিলেন, কানে আসলে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল একটু জানতে চাই।
হ্যাঁ, কানের অভিজ্ঞতাটা পুরোই নতুন, কারণ আমার এর আগে কোনো ফেস্টিভ্যালে যাওয়া হয় নাই, মানে একেবারেই অন্য এক্সপিরিয়েন্স। তো আমরা কানে যাওয়ার পর প্রথম যেটা এক্সপিরিয়েন্স যে ওখানে আমি যেহেতু চারুকলা ব্যাকগ্রাউন্ড, আমি প্রচুর আর্ট ক্যাম্পে গেছি। সো আমার কাছে মনে হয়েছে যে পুরোটা একটা ক্যাম্পের মতনই। সো একদম সকাল থেকে ধরেন 8:30 থেকে শুরু করে রাত্র 10:30 পর্যন্ত সিনেমার শো আছে। সো আপনি ওখানে বুকিংয়ের সিস্টেম আছে, টিকিট অনলাইনে টিকিট কাটতে হয়, কেটে আপনি ওখানে সিনেমা দেখতে পারবেন যে সিনেমা আপনি দেখতে চান। আমাদের আলী আপনার প্রায় 4783টা শর্ট ফিল্ম থেকে সিলেক্ট হয়ে তারপর হচ্ছে আপনার এই মেইন কম্পিটিশনে গিয়েছে। সো এরকম ওখানে কয়েকটা সেক্টর আছে। ওখানে short film, full length film, documentary অনেক কিছু আপনার প্রদর্শন হয়েছে। সো ওখানে যেগুলো আপনার পছন্দ আপনি অনলাইনে দেখে দেখে বুকিং দিয়ে যেতে পারবেন। সো এখানে পুরো সময়টা আপনার এই ক্যাম্প ফেস্টিভ্যালের পুরো টাইমটা হচ্ছে যে ২ টা জিনিস। একটা হচ্ছে নেটওয়ার্কিং, আপনার মানুষের সাথে পরিচিত হওয়া বিভিন্ন দেশের।
হুম হুম।
আরেকটা হচ্ছে যে ফিল্ম দেখা। সো আপনি চাইলে সারাদিন বসে বসে ফিল্ম দেখে পুরো সময়টা পার করতে পারবেন আর নেটওয়ার্কিং করে কাটাতে পারবেন। সো এটা আসলে একটা অন্যরকম পুরো এক্সপেরিয়েন্স যে পুরো ফিল্মের মধ্যে ঢুকে যাওয়া আরকি। মানে বাইরের জগতের সম্পর্কে কোনো কিছু মানে আপনার তখন মাথায় আসবেও না।
আপনি বলছিলেন যে এখানে আসলে বাইরের দুনিয়ার বা Bangladesh এর বাইরেও আসলে অনেক দেশ থেকে অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ আসেন, নির্মাতারা আসেন, অনেক বিখ্যাত অভিনেতা অভিনেত্রী তারা আসেন। তাদের সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, সেখানকার একটু অভিজ্ঞতাটা জানতে চাই।
মানে কথা হয়েছে মানে সকলের সাথে কথা হয় নাই।
হুম।
বেসিক্যালি হচ্ছে যে আমরা যেরকম ফিল্ম দেখেছি প্রচুর এবং কাছ থেকে দেখার সুযোগ হয়েছে।
আচ্ছা।
কথা বলার সুযোগ আসলে সবার সাথে হয় নাই। ২-১ জনের সাথে হয়েছে। তাও ওটা হচ্ছে ওই নেটওয়ার্কিং এর সময় যখন আমাদের কোনো কোথাও একটা ইনভাইটেশন ছিল ওখানে গিয়েছি। ওখানে হাই হ্যালো হয়েছে অনেকের সাথেই। ওইটা আরকি অন্যরকম এক্সপেরিয়েন্স।
আচ্ছা, আপনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন, এটা নিয়ে একটু জানতে চাইবো যে কেমন ছিল সেই অভিজ্ঞতাটা?
জি। ও এটা মানে একটু আনএক্সপেক্টেড ছিল। কারণ আমার একদম স্পষ্ট মনে আছে যে আমি যখন মানে জানতে পারি যে আমি পেয়েছি, তখন আমরা মহানগর ট্যুর শুটিং করছি।
হুম হুম।
একদম সকালবেলা। কারণ আমাদের নাইট শুট ছিল ঐদিন। মানে আমি যদি ভুল না করি। তো সকালবেলা আমাদের মধ্যেই অনেকে পেয়েছে। তো আমি ফোন করেছি ২-১ জনকে যে কংগ্রাচুলেশনস। তো এর মধ্যে একজন বলছে যে, "শিহাব তুমিও পাইছো।" তো আমি বললাম, "আচ্ছা আমিও পাইছি। ঠিক আছে। কে বলল?"
আপনি কি বিশ্বাস করতে পারছিলেন তখন?
না, আমি একদম এক্সপেক্টই করিনি। কারণ আমরা আসলে কেউ কোনো ধারণাই ছিল না যে আমরা পেতে পারি। সো কারণ নোনা জলের কাব্য আপনার ঐরকম তো কমার্শিয়াল ফিল্ম না বা অত আলোচনা হয় নাই।
হুম হুম হুম।
একদম আমাদের নিজস্ব গল্প, নিজস্ব ইয়ে। এবং আমাদের ডিরেক্টর বা আমাদের প্রোডিউসারও আগে কখনো আমাদের হিন্টস দেয় নাই যে হ্যাঁ, আমরা পেতে পারি বা আমরা সম্ভাবনা আছে। সো তখন খুবই মানে আমি শুটিং এর মধ্যে ছিলাম। খুবই মানে অন্যরকম অনুভূতি, মানে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে আচ্ছা আমিও পাইছি। আচ্ছা আমি তো কখনো চিন্তা করিনি যে আমি হয়তোবা এই প্রজেক্টের জন্য পেতে পারি। মানে অদ্ভুত অনুভূতি ছিল।
এবং আরেকটা জিনিস যে এই ঈদে তাণ্ডব সিনেমা রিলিজ পেল এবং দেখা যাচ্ছে যে আসলে দর্শকদের কিন্তু একটা ব্যাপক সাড়া ফেলেছে এই তাণ্ডব সিনেমা, এবং আমরা যদি দেখি যে আসলে সিনেমা হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়।
জি।
তো এই তাণ্ডবেও আপনি আসলে আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, কেমন লেগেছে?
জি। তাণ্ডব তো অবশ্যই অনেক চ্যালেঞ্জিং ছিল।
হুম
কারণ হচ্ছে এর আগে আমরা তুফান করেছিলাম, ওটার একটা বড় অংশ ছিল বাইরে।
হুম হুম।
আর তাণ্ডবের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এটা হচ্ছে আপনার আমাদের 90%ই আমরা করেছি দেশে শুটিং। সো এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল যে এত বড় স্কেলের জিনিস আমাদের Bangladesh এ আগে হয় নাই, এত বড় টিম নিয়ে এবং সাকিব ভাইকে নিয়ে শুটিং, এটা খুবই টাফ জব। সো আমরা অনেক প্রায় ৩ মাস আমরা প্রি প্রোডাকশন করেছি। এবং আমাদের লোকেশন সিলেকশন সবকিছু মিলে আসলে করতে করতে আমরা খুব শর্ট টাইমে আমাদের শুটিংটা নামাতে হয়েছে। ওটা মানে অন্য একটা প্রেশার ছিল। কিন্তু যেহেতু বড় বড় কাজ করার একটু অভিজ্ঞতা ছিল, সো মানে কষ্ট হয়েছে, কিন্তু আমরা আসলে মানে উতরাই গেছি যে শেষ করতে পারছি কাজটা সুন্দরভাবে।
আপনি তুফানের কথা বলছিলেন, তুফান এবং তাণ্ডব দুটোই আসলে রায়হান রাফির সাথে আপনার কাজ ছিল এবং বর্তমান সময়ে রায়হান রাফি হচ্ছে যে একজন জনপ্রিয় নির্মাতা এবং তিনি আসলে শাকিব খানের সাথেও কাজ করেছেন, শাকিব খানকে অন্যভাবে তুলে নিয়ে এসেছেন দর্শকদের সামনে।
জি।
তো এই আমি জানতে চাই যে তুফানে সেট ডিজাইনটা একদমই অন্যরকম ছিল, তুফানের সেট ডিজাইনটা করার সময় কোন বিষয়গুলো মাথায় রেখেছিলেন?
দেখেন, তুফান হচ্ছে আমার ১ম কমার্শিয়াল সিনেমা।
হুম হুম
আর আমি এই জন্য thanks Rafi ভাইকে যে মানে তুফান বাইরে শুট হয়েছে পুরোটা। মানে আমাকে সুযোগ দিয়েছেন যে, বা উনি বিশ্বাস করেছেন যে না, আমাদের Bangladesh এর কেউ পুরোটা বাইরে শুট হবে, তারপর আমাদের Bangladesh এর কেউ এটা আসলে এই কাজটা পুল অফ করতে পারবে। সো বাইরে আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি অনেক কিছু, অনেক ইকুইপমেন্ট, অনেক লোকেশন খুব ইজিলি পাবেন।
হুম হুম হুম
সো আপনি যেটা চিন্তা করবেন ওখানে বাইন্ডিংস কম। সো আপনি যেটা চাবেন ওটা পেয়ে যাবেন, মানে যদি সব কিছু মিলে যায়। কিন্তু Bangladesh এর সব প্রথম অবস্ট্রাগল হচ্ছে যে আপনি অনেক সময় আপনি যদি মানে অনেক ইনভেস্টও করেন তাহলে আসলে সব কিছু পাবেন না, কারণ আমাদের অনেক বাইন্ডিংস আছে। সো এই জন্য তুফানের জিনিসগুলো একটু অন্যরকম ছিল। আর Bangladesh এ আবার গল্পের কারণে হচ্ছে তুফান মানে আপনার যেই গল্পের চাহিদা অনুযায়ী ডিজাইনও একটু অন্যরকম করা হয়েছে। আর আমাদের তাণ্ডবের ডিজাইনও হচ্ছে গল্পের চাহিদা অনুযায়ী অন্যভাবে করা হয়েছে।
এই যে আপনারা যখন সেট ডিজাইন করেন, স্ক্রিপ্ট পড়ে তো একটা ডিজাইন মাথার মধ্যে আসে, তো এরকম কি কখনো হয়েছে যে ডিরেক্টর আসলে যা ভাবছে আপনিও আসলে স্ক্রিপ্ট পড়ার পরে আসলে একই রকম ভাবনাটা মাথার মধ্যে এসেছে?
এটা হয় মাঝে মধ্যে। মানে বেসিক্যালি আমাদের কাজটা আসলে ডিরেক্টর যেটা চিন্তা করে ওটাই ভিজুয়ালি দেখানো এবং সেখানে হচ্ছে আমাদের ক্রিয়েটিভ ইনপুটগুলো দেওয়া।
হুম হুম হুম
সো স্ক্রিপ্ট পড়ার পরে আসলে আমরা লং টাইম মানে আমরা আসলে ব্রেইন স্টর্মিং করি, ফুল টিম, শুধু আমি না, এডিরা, ডিরেক্টর সহ, এবং ডিরেক্টরের টিম থেকে, ডিরেক্টোরিয়াল টিম থেকে একটা ব্রিফ থাকে যে আসলে ডিরেক্টর এইভাবে এইভাবে চিন্তা করছে, ওটার উপর আসলে ওটা নিয়ে আমরা কাজ করি যে ওটাকে আরো কতটা বেটার করা যায় বা আরো কী কী হতে পারে টেকনিক্যালি, কী কী সম্ভব কী কী সম্ভব না, তারপরে আসলে জিনিসটা দাঁড়ায়।
ধরেন এরকম কোনো একটা স্ক্রিপ্ট পেলেন যেখানে আসলে আপনাকে ৪০-এর দশক বা ৬০-এর দশক তুলে নিয়ে আসতে হবে, তখন আসলে কোন ধরনের চ্যালেঞ্জগুলো সামনে আসবে?
তখন আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, যে রিসার্চ করতে হয় প্রচুর আমাদের, যে আসলে 40s এ কী ধরনের কালার ইউজ হতো, 40s এর স্ট্রাকচার কীরকম ছিল, 40s এ আমরা কী ধরনের ভেহিকেল দেখাতে পারবো, মানে এগুলো খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়।
হুম হুম
তো তখন আমাদের প্রচুর রিসার্চ করতে হয়, ওই প্রজেক্টগুলো করতে আসলে আমরা অনেক সময় লাগে। আর আমাদের এখানে যেহেতু রিসার্চ টিম ওরকম নাই, মানে আমাদের আর্ট টিম এবং হচ্ছে ডিরেক্টোরিয়াল টিম আমরা মিলেই আসলে রিসার্চ করি, খুঁজে খুঁজে বের করতে হয় নেট, তারপর আসলে জিনিসটা হয়, ওটা একটু টাফ জব।
হুম হুম আচ্ছা, আপনি আরেকটা জিনিস বলছিলেন যে তুফান যখন আপনি করেন তখন ঢাকার বাইরে গিয়ে, ইন্ডিয়ায় গিয়ে শুট করেছিলেন এবং তাণ্ডব শুট করলেন, আপনি বললেন যে 90% Bangladesh এই সেটা শুট হয়েছে। ঢাকার Bangladesh এর বাইরেও শুট করলেন এবং Bangladesh এও শুট করেছেন অনেকগুলো। পার্থক্যটা আসলে কোথায় ছিল?
সবচেয়ে বড় পার্থক্য আসলে হচ্ছে ওখানে অনেক মানে বাইরে, Bangladesh এর বাইরে কাজ করতে হলে অনেক ইজিলি আপনি মানে শুটিং ফ্রেন্ডলি স্পেস পাবেন, Bangladesh এ যেটা পাওয়া যায় না।
হুম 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 হুম
এটা হচ্ছে সবচেয়ে বড় বাইন্ডিংস আমার কাছে মনে হয়। যে মানে শুটিং লোকেশনগুলো বাইরে আমরা যতটা ইজিলি পেয়ে যাই এবং যতটা সুন্দরভাবে আমরা শুটিং করতে পারি, কিন্তু Bangladesh এ ওটা সম্ভব হয় না।
হুম হুম হুম
এরকম এটা আপনারা দেখছেনও যে তুফানে যতটুকু না আপনার ফুটেজ লিক হয়েছে শুটিংয়ের টাইমে, তার চেয়ে অনেক বেশি লিক হয়েছে হচ্ছে আসলে তাণ্ডবে।
হুম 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 তাণ্ডবে।
কারণ আমরা এটার জন্য ধরেন আলাদা বিশাল বড় প্রায় ৪০-৫০ জনের একটা টিম রেখেও এটা আসলে কন্ট্রোল করা যায়নি।
আমাদের সময় হয়েছে আলোচনা করতে করতে একটা বিরতি নেবার, বিরতির পরে ফিরে এসে আমরা আরো আলোচনা করব।
জি।
PROUD OF YOU অনুষ্ঠানে নিচ্ছে একটা বিরতির, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার PROUD OF YOU অনুষ্ঠানে। শিহাব নুরুন নবী, আমরা বিরতির আগে আসলে কথা বলছিলাম যে দেশের বাইরে এবং দেশের ভেতরে শুটিং করতে গিয়ে বা আর্ট ডিরেক্টর হিসেবে আপনার যে চ্যালেঞ্জগুলো সেগুলো নিয়ে আপনি কথা বলছিলেন।
জি।
আমি যতদূর জানি যে কোক স্টুডিওতে অবাক ভালোবাসায় আপনি আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছেন এবং আরেকটা বিষয় জানতে পেরেছি যে সেখানে আপনি 2 থেকে 2.5 দিন সময় পেয়েছিলেন সেট ডিজাইনের জন্য। এই চ্যালেঞ্জটা কিভাবে সামলান?
মানে এটা বেসিক্যালি আসলে সিচুয়েশন এর কারণে আমাদের এই মানে এরকম করতে হয়েছে। কারণ আমাদের স্টুডিও বেস শুটিং ছিল। সো টানা আমাদের শুট। সো একটা গানের পরে আরেকটা গানের জন্য অনেক বেশি সময় দেওয়া সম্ভব ছিল না।
হুম হুম
তো এটা আসলে আমাদের প্রচুর প্ল্যান করেছি। যেমন কোক স্টুডিও করার আগে আমরা এরকম ৪-৫ মাস আগের থেকে আসলে কাজ শুরু করি।
হুম হুম হুম
তো আস্তে, আস্তে সবকিছু ডেভেলপ হওয়ার পর আমরা এবং ডিজাইন কি করব ওইটাও ওইভাবে চিন্তা করা হয় যে যেটা আসলে আমরা ওই টাইমের মধ্যে পুল অফ করতে পারবো। আর এটার জন্য যেটা হচ্ছে যে আমাদের প্রচুর মানে আর্ট টিমের প্রচুর লোকজন কাজ করে এবং ওটা হচ্ছে ভাগ করে, করে ওই জিনিসটা আমাদের একটু ম্যাথও করতে হয়। যে আসলে আমাদের একটা শুট শেষ হলো। কারণ আমার যতটুকু মনে আছে যে ওই অবাক ভালোবাসার যেই গানটা শুট হয়েছিল ওটা শেষ হতে, হতে একটু রাত হয়ে গিয়েছিল। তো ওটা শেষ হওয়ার পর ওই জিনিস সব ডিসমেন্টাল করা, ওটার জন্য আলাদা টিম। তারপর হচ্ছে আবার এই বালু ঢুকাবে সেটার জন্য আলাদা টিম, কনস্ট্রাকশনের জন্য আলাদা টিম। ওইভাবে জিনিসগুলো আগে আসলে আমরা আগে থেকেই প্রি প্রোডাকশনে সিট ঠিক করে নিয়েছিলাম যে কে কি কাজ করবে, কিভাবে হবে এবং টাইম ও স্লট ওইভাবে ভাগ করা ছিল যে এই টাইমের মধ্যে এনিহাউ কাজ শেষ করতে হবে। এটার জন্য যদি ৫ জন লেবার বেশি লাগে, বেশি নিতে হবে। তো ওইভাবে আসলে জিনিসটা করা হয়েছে এবং এর আগেও যেহেতু করেছিলাম, সিজন 2 তেও আমরা এইভাবে কাজ। সো এইজন্য এবার একটু ইজি হয়েছিল যে আমরা আসলে জানি কি, কি ভুলগুলো করেছিলাম, ওগুলো যাতে না হয়।
হুম হুম হুম
সো এইজন্য মানে কষ্ট হয়েছে, কিন্তু আমরা করে ফেলেছিলাম আরকি।
আপনার এই যে এতদিনের কাজের অভিজ্ঞতা, কখনো কি এরকম হয়েছে যে একটা সেট আপনি ডিজাইন করে ফেললেন, শুট হচ্ছে, সেই সময়ে গিয়ে কোনো এক প্রাকৃতিক দুর্যোগের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক সেই সেটটা নষ্ট হয়ে গেল, এরকম হয়েছে কখনো?
হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেকবার হয়েছে।
একটু সেটা জানতে চাই।
এরকম প্রাকৃতিক মানে আমি কক্সবাজারে একটা প্রজেক্ট করেছিলাম।
হুম হুম
বেসিক্যালি আমি যেহেতু বিজ্ঞাপন বেশি করি, বিজ্ঞাপনে এটা খুব বেশি হয় যে কক্সবাজারে দেখা যাচ্ছে যে রাত্রেবেলা আমরা পুরো সেট সাজাইছি সুন্দর করে।
হুম হুম
তো জোয়ার ভাটার একটা হিসাব থাকে। তো এই জোয়ারের জন্য হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আমরা যেই হিসাব করে রাখছিলাম যে এই পর্যন্ত পানি আসবে, এরপর আর আসবে না। কিন্তু কোনো কারণে ওইদিন আসলে পানি আরো বেশি আসছে। আমাদের পুরো সেট ওই সারারাত ধরে আবার সরাইতে হয়েছে। সারাদিন আমরা সাজাইছি, সারারাত ধরে সরাইছি, সকালে শুটিং। আবার সকালবেলা দেখা গেছে যে তখন শুধু আর্ট টিমরা, পুরো ইউনিটে যতজন আছে সবাই মিলে আবার ওগুলো ঠিক করছি, করে তারপর আবার শুট করছি। এবং মানে এটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আপনার ধরেন নোনা জলের কাব্য, যেটার জন্য আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
হুম হুম
ওটা তো পুরোটাই আমরা করেছিলাম কুয়াকাটায় কাউয়ারচর একটা জায়গায়, যেটা পুরো একটা আলাদা স্পেস। তো ওখানে আমাদের যেতেও হতো আপনার জোয়ার ভাটার টাইম হিসাব করে।
হুম হুম।
এছাড়াও আরেকটা রাস্তা ছিল যেটাতে হচ্ছে আপনার ধরেন অন্য দিক দিয়ে ঘুরে যেতে হয়। কিন্তু ওই জায়গায় হচ্ছে এই প্রবলেমটা সবচেয়ে বেশি আমরা ফেস করেছিলাম। এই জোয়ার ভাটার প্লাস হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ। কারণ ওখানে সমুদ্রে এই বৃষ্টি, এই রোদ এগুলো ছিল।
আচ্ছা,
ওইগুলোর মধ্যে আমাদের কাজ করতে হয়েছে।
আরেকটা জিনিস জানতে চাই যে জয়া আর শারমিন রিসেন্টলি যেটা রিলিজ পেল, সেখানে কোয়ারেন্টাইনের মধ্যে আপনারা যে কোভিডের সময়টায় আপনারা শুটিং করেছিলেন, সেই সময়টায় গিয়ে শুটিং করলেন এবং এতদিন পরে সেটা এসে রিলিজ পেল, তো কোয়ারেন্টাইনের সময় শুট করতে কেমন ছিল আসলে?
ওটা অন্য একটা অভিজ্ঞতা।
হুম হুম
ওটাতে আসলে আমরা মানে যেটা মানে আমি শিখেছি যে কত মিনিমালিস্টিক ভাবে কাজটা করা যায় এবং কতটা প্ল্যান ওয়েতে কাজ করা যায়, ওটা আসলে আমরা কোয়ারেন্টাইনে শিখেছি।
হুম হুম।
যে যখন ধরেন আমার ডিপার্টমেন্ট কাজ করতেছে তখন অন্য ডিপার্টমেন্ট কাজ করবে না। আমার কাজ শেষ হওয়ার পর আরেকটা ডিপার্টমেন্ট কাজ করবে।
কাজ করবে।
সো আমরা মানে কোয়ারেন্টাইন হওয়াতে একটা সুবিধা হচ্ছে যে আমরা আসলে ডিসিপ্লিন শিখেছি বা সিস্টেম শিখেছি যে না, তোমাকে আসলে এই সময়ের মধ্যে এই কাজ শেষ করতে হবে।
আচ্ছা, এরকমটা আসলে আমাদের সবার ক্ষেত্রেই হয়েছে যে কোয়ারেন্টাইনের সময়টা আসলে আমরা ডিসিপ্লিন শিখেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা আলোচনা করতে করতে একেবারেই শেষের দিকে চলে এসেছি। জানতে চাই যে আমরা সবসময় আসলে ক্যামেরার সামনে যারা থাকেন তাদেরকে সবসময় দেখি, কিন্তু ক্যামেরার পেছনে যে মানুষগুলো, নির্মাতা সহ আপনাদেরকে আসলে আমরা সেরকম করে সাধারণ যারা আছেন তারা হচ্ছে যে চেনে না, এই বিষয়টা কিভাবে সামলান?
না, এটা দেখেন এখন তো অনেককে দেখছে। মানে আগে মানুষ বুঝতো না বা মানে যে আচ্ছা কি কাজ করো শিহাব?
হ্যাঁ,
আমি তো ডিজাইন করি। আচ্ছা কি ডিজাইন করো?
কি ডিজাইন করো?
আমি হচ্ছে বিজ্ঞাপনের সেট ডিজাইন করি। আচ্ছা সেট ডিজাইনটা কি? আচ্ছা ঠিক আছে, এই যে আমরা বসে আছি কথা বলতেছি, আমাদের ব্যাকগ্রাউন্ডে যা দেখতেছেন এটা ডিজাইন করি, এটা হচ্ছে আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। কিন্তু এখন হচ্ছে যে আপনাদের জন্য যেটা হচ্ছে যে যারা সাংবাদিক আছেন বা আপনারা যারা আছেন, আপনারা এখন ফোকাস করছেন যে ক্যামেরার পিছনে যারা কাজ করছে তাদের আসলে রেসপন্সিবিলিটি কি। তো এখন মানুষ দেখে কিছুটা বুঝে যে আচ্ছা তাহলে এখানেও অনেক বড় একটা পার্ট আছে যে যারা আসলে এগুলো নিয়ে কাজ করে।
হুম হুম হুম।
তো ওগুলো তখন ভালো লাগে আরকি।
আমরা আলোচনা করতে করতে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
G,
শিহাব নুরুন নবী, আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আপনাকে, আপনি আজকে আমাদের সময় দিয়েছেন এবং আমরা চাই আপনি আরো অসংখ্য ভালো ভালো সিনেমায় কাজ করেন এবং আমাদের আরো ভালো ভালো কাজ উপহার দিন, সেটাই আমরা চাই।
thank you, thank you so much.
আজকের মতো বিদায় নিচ্ছি। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।